যে তার বাবার ইন্স্যুরেন্স করা আছে প্রায় আনুমানিক আটশো মিলিয়ন ডলার এরকম কিছু একটা হবে। হ্যাঁ, ভারতীয় টাকায় বলতে গেলে ওই আট হাজার পাঁচশো থেকে আটশো কোটি টাকা।
কয়েকজন টেনে হিঁচড়ে ওদের মানে ছবি তুলবোই, মানে মেসি তো কোনো মানুষ না, মনে হচ্ছে কোনো একটা বস্তু, বস্তুটা আমার লাগবে, মানে কোনো সরকারি বা পুলিশের মানে মদত ছাড়া ষাট হাজার বোতল ঢুকতে পারে না, অসম্ভব। কারণ আমরা বলত তো না, কারণ ষাট হাজার বোতলের যে ষাট হাজারটা বোমা তো ঢুকতে পারতো। নমস্কার। গত যে তেরো তারিখে লিওনেল মেসি, আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলার, সে কলকাতায় এসেছিল শতদ্রু দত্তের প্রযোজনা বা অর্গানাইজ অর্গানাইজ করা একটা অনুষ্ঠানে। কি বলবো এখন, বাঙালিদের মাথা হেঁট হয়েছে ঘটনাটা এবং বিভিন্ন দিক তার আলোচনা করব, কিন্তু মূলত ঘটনাটা যদি একেবারে ছোট পর্যায়ে বলি, যে মেসি ভারতে এসেছিলেন এবং কয়েকটা রাজ্যে বা তার স্টেডিয়ামে তিনি যাবেন, দর্শকদের দেখা দেবেন, সেখানকার খেলোয়াড়দের সাথে দেখা করবেন, অনুপ্রেরণা যোগাবেন, এটাই তার মানে সেই এই যাত্রা ভারত যাত্রার উদ্দেশ্য ছিল তার। তো হায়দ্রাবাদ এবং মুম্বাই এবং দিল্লি অন্য তিনটে শহর যেখানে উনি গিয়েছিলেন, তাই তাছাড়া কলকাতায় উনি এসেছিলেন। এবং ঘটনাটা হয়েছে যে কোনো এক কারণে মেসি সতেরো মিনিটে মাঠ ছাড়তে বাধ্য হলেন। লোকে তো বলছিলই তখন যে না না থাকুন থাকুন, কিন্তু তার যে সুরক্ষা রক্ষীরা ছিল, দেহরক্ষীরা ছিল, তারা বলেছিল ভাই আমাদের মেসি আর থাকতে পারবে না, তার প্রাণের সংকট, আপনাদের ছ্যাবলামো প্রচুর হয়ে গেছে। কি সেই ছ্যাবলামো? তবে দেখুন, প্রথম কথা মেসির সুরক্ষা রক্ষীরা সঠিক কাজই করেছে, তাই কি হয়েছে তার পরিপ্রেক্ষিতে তো সুরক্ষা তো তার সে মানে বাজি ধরতে পারে না, তাকে তো যেতেই হবে। এবার হয়েছিল ঘটনাটা কি যে মেসি রীতিমতো ঢোকে, ঢোকার পরে মোটামুটি প্রথম থেকেই তার মাঠ পরিদর্শন শুরু করে না সে। সে প্রথমে এই যারা যারা একটু কি বলবো একটু ক্ষমতার কাছা কাছাকাছি রয়েছে তাদের সাথে দেখা করেন, বাকি মাঠগুলো তাই হয়েছে, ঠিক আছে। সে সে রাজ্যের নেতা মন্ত্রীরা ইত্যাদি, তাদের মহারাষ্ট্রে যেমন তার সেখানকার মুখ্যমন্ত্রী স্ত্রী মেসির সাথে মেসির সাথে এরকম গিয়ে সেলফি তুলেছিলেন, ঠিক আছে। বা রাহুল গান্ধী হায়দ্রাবাদে তার সাথে ছবি তুলেছিলেন, অবশ্য তিনি পরে সরে গিয়েছিলেন যখন অন্য ক্লাবের খেলোয়াড়রা তার সাথে ছবি, উনি স্বেচ্ছায় সরে গিয়েছেন, আইন বন্ধুরা এরা যারা আছে তাদের সাথেই তো। এখানে ব্যতিক্রমটা ঘটলো কি যে যারা শক্তির একটু কাছাকাছি রয়েছে, নিজের তারকা মনে করে বা এক সময় হয়তো ছিল তো এখন আর নেই, সেই ধারাটা বজায় রেখেছে, শাসক দলের ঘনিষ্ঠ যারা, তারা মেসিকে এমনভাবে ঘিরে ধরেছিল যে দর্শকবৃন্দ তার দেখা মাত্র পায়নি ঠিকঠাক। এবং মেসি তো খুবই হাট্টাকাট্টা লোক না কোনো, ছয় ফুট দুই চার পাঁচ ছয়, হ্যাঁ মেসি ওই পাঁচ ফুট ছয় বা সাত ইঞ্চির এক, হ্যাঁ আনুমানিক, হ্যাঁ ওরকম উচ্চতার একজন ব্যক্তি, তাকে ওইভাবে ভিড়ের মধ্যে দেখা সম্ভব বলে মনে হয় না। এবং তারপরে হলো কি যে এই এই যে রাগটা এতক্ষণ ধরে এরা যে এত হাজার হাজার টাকা দিয়ে ছেলে মেয়েরা টাকা দিয়ে এসেছিল, যে হয়তো অনেকে পুজোর জামা কাপড় কিনে নিয়ে অনেক মাস ধরে টাকা জমিয়ে শেষে এসেছিল, তারপরে তারও ক্ষোভ তো হবে, এত টাকা দিয়েছি হয়তো টিকিটের দামটা কম হলে ক্ষোভটা হতো না, ক্ষোভ হয়েছে। আবার মেসি কোনোদিন বয়স তো তার হয়েছে, খেলা তার প্রায় শেষের দিকে, এখন কোনো নাম করা ক্লাবেও তিনি খেলেন না। তো তারপরে তিনি এখন চলে যাচ্ছেন, সেই ক্ষোভে বোতল ছোড়া শুরু হলো। হ্যাঁ, এখান থেকে দুটো আমরা দিক আপাতত দেখলাম। আর যদি ঘটনা একটু এগোই, বোতল ছোড়াছুড়ি হলো, তারপরে মেসি সুরক্ষা বাহিনীর লোকেরা বললে এগুলো কি হচ্ছে, এখন আমাদের মাঠ ছাড়তে হবে, এভাবে থাকা যায় না, ঠিক আছে, গেল। তারপরেও কয়েকজন টেনে হিচড়ে ওদের মানে ছবি তুলবো, মানে মেসি তো কোনো মানুষ না, মনে হচ্ছে কোনো একটা বস্তু, বস্তুটা আমার লাগবে। মেসির সাথে আরও দুইজন কিংবদন্তি খেলোয়াড় ছিলেন, যার নাম হচ্ছে, একজন হচ্ছে রদ্রিগো দি পল, যে যিনি আর্জেন্টিনার মধ্য মাঠের একজন মানে সেন্ট্রাল মিডফিল্ডার আর কি, আর হচ্ছে আরেকটা হচ্ছে লুইস সুয়ারেজ, যেটা উরুগুয়ের স্ট্রাইকার, ঠিক আছে। তো তাদের তো মানে মানুষ বলেই মনে করছিল না এই যারা এসেছিল, একজন রদ্রিগো দি পলকে মনে হয় আঁচড় নাকি দিয়ে দিয়েছে, সুয়ারেজকে কোনো এর ধাক্কা টাক্কা মানে। আর আরেকটু বলে রাখি যে মহারাষ্ট্রের যে মহারাষ্ট্রের যে প্রধান মুখ্যমন্ত্রীর যিনি স্ত্রী ছিলেন, তিনি সুয়ারেজ না রদ্রিগো দি পলকে না সরিয়ে দিয়ে বলছে সরো দেখি মেসির সাথে একা ছবিটা তুলি, মানে উনি যেন কিছুই না, ঠিক আছে। তো যারা খেলা সম্বন্ধে কোনো জ্ঞান রাখে না, কিচ্ছু রাখে না, কিন্তু লোকটা তারকা বলে এরকম চলে আসে, তারা মানে কি জিনিস এবার একটু বোঝুন। কিন্তু এই যে কলকাতার যে পুরো ঘটনাটা ঘটলো, এই যে বোতল ছোড়াছুড়ি, এবং শেষে জানা গেল যে কিছু ছেলে এই হাতে একটা বিশাল রড, তাদের উপরে ওই গেরুয়া ঝান্ডা নিয়ে জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে মাঠ পরিক্রমা ওরা এখন হেঁটেছিলাম, পুরোটা দেখিনি, এটা হচ্ছে আমি যতটা দেখলাম। তো এই হচ্ছে পুরো আমাদের ইয়ে। এবার তোর কাছ থেকে একটু শুনবো যে তুই এর বাইরে কি দেখলি, বা তুই তো মেসি ভক্ত, আমি আমি ফুটবল ভক্ত, সেইভাবে মেসি ভক্ত না, অবশ্যই তিনি একজন অসাধারণ খেলোয়াড়, সেটা বিষয়টা আমি কোনো ভক্ত না কোনো খেলোয়াড়ের আর কি। তো তুই কিভাবে দেখলি বিষয়টা, টিকিট কেটেছিলি কিনা সেটাও বল, কেউ যদি কেটে থাকে নাম না জেনে বলতে পারিস।
অবশ্যই প্রথমত আমি ম্যানেজমেন্টকে কুর্নিশ জানাই, কারণ এত এক বাজে একটি ম্যানেজমেন্ট হওয়া সত্ত্বে। আর প্রথমত বলে রাখি, মেসির খুব বড় আমি একটা ফ্যান। দুর্ভাগ্যবশত আমি টিকিটটা এখন কাটতে পারিনি, খুব খারাপ লেগেছিলো যে টিকিটটা কাটতে পারলাম না, দেখতে পারবো না। কিন্তু যখন এই ঘটনাটি ঘটলো, ঘটার পর যখন জানতে পারলাম যে এই এই জিনিসটা ঘটেছে ওখানে, তখন আমি একটু স্বতঃস্ফূর্ত বোধ করেছিলাম যে না, আমার টাকাটা অন্তত জলে যায়নি। এবং আমার দুটো বন্ধু টিকিট কেটেছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম ভাই টিকিটের দাম কত, তো আমাকে মেসেজ মেসেজে লিখেছিল পাঁচ। তো বললাম পাঁচ মানে কি পাঁচশো? হ্যাঁ তাহলে যাওয়াই যাক। বললো পাঁচশো না, পাঁচ হাজার। আমার তখন ভাই কী বলবো, না, ভারতে এত হয় না, ভারতে এত হয় না। তো তখন খারাপ লেগেছিলো এবং আমার দুটো বন্ধু টিকিট কেটে কেটেছিল, তা যাবে বলে দেখতে মেসিকে, তারা দেখতে পারেনি। এবং সেই নিয়ে তাদের সঙ্গে পরে আমার কোনো কথা হয়নি যে কেমন অভিজ্ঞতা, কারণ আপনারা সবাই জানেন, দেখেছেন, শুনেছেন যে অভিজ্ঞতাটা সবার কেমন হয়েছে। আমার কথা হচ্ছে, মানুষরা এত কষ্ট করে, সবাই তো আর মানে বিত্তশালী হয় না, মধ্যবিত্ত আছে, পুজোয় কেনাকাটা করেনি, টাকা জমিয়েছে, টিউশনি করে কাজ করে টাকা জমিয়েছে, পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার করে টাকা জমিয়েছে, জমিয়ে টিকিট কেটে মেসিকে দেখতে গেছে। তারা যদি তাদের প্রিয় মানুষটাকে, প্রিয় মানুষ তাদের মানে ভগবান বললেই চলে, ফুটবলের ভগবান মনে করে মেসিকে যারা মেসি ভক্ত, তো যখন তাকে দেখতে পায়নি আক্রোশ হওয়া স্বাভাবিক। আর এর থেকেও বেশি খারাপ লেগেছে যে যুবভারতী যে স্টেডিয়াম ছিল আমাদের ফুটবলের, ভারতের সবথেকে অন্যতম প্রধান ভালো স্টেডিয়াম, যেমন যদি বলা হয় স্পেনের মধ্যে সবথেকে ভালো ফুটবল মাঠ যদি রিয়াল মাদ্রিদ হয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ হয়ে থাকে, তো ভারতের মধ্যে সবথেকে ভালো স্টেডিয়াম যুবভারতী ক্রীড়াঙ্গন, সবথেকে ভালো স্টেডিয়াম ফুটবলের জন্য। তো সেই মাঠটাকে তছ নচ করে দিয়েছে। এবং ফুটবল প্রেমী হয়ে আমি এবং দেখে খুব খারাপ লেগেছে যে একজন দেখছিলাম যে একজন কার্পেট ঘাড়ে করে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। তো এইগুলো খুবই খারাপ বিষয়, শেখা উচিত আমাদের পশ্চিমবঙ্গকে যে বাইরের দেশগুলি, বাইরের রাজ্যগুলি কী করে অর্গানাইজ করেছে। তারপর এই যে মেসিকে ঘিরে যুবভারতী ক্রীড়াঙ্গন মেসিকে ঘিরে এতগুলো, তার পাশে এত লোকজন ছিল, নেতা মন্ত্রী, তাদের আত্মীয়স্বজন ছিল। ইনকেস তার যদি কোনো ক্ষতি হতো, আপনাদের জানিয়ে রাখি যে তার বাপার ইন্স্যুরেন্স করা আছে, প্রায় আনুমানিক আটশো মিলিয়ন ডলার এরকম কিছু একটা হবে। হ্যাঁ, ভারতীয় টাকায় বলতে গেলে ওই আট হাজার পাঁচশো থেকে আটশো কোটি টাকা এরকম হবে, ঠিক আছে, আট হাজার পাঁচশো থেকে আটশো কোটি, ঠিক আছে। এই টাকাটা তার পায়ের জোর একটা বাপার ইন্স্যুরেন্স। তো যদি কোনো রকম ক্ষতি হতো, সেই ইন্স্যুরেন্সটা কিন্তু ভারতকে দিতে হতো, সেই টাকাটা ভারত ভারতকে দিতে হতো। এবার মনে প্রশ্ন আসতে পারে যে ইন্স্যুরেন্স তো আছে, কিন্তু ক্লেম তো ওখান থেকে করতে পারতো, মানে করতে পারবে। বলে রাখি এই এর দুটো শর্ত আছে। শর্তটা হচ্ছে যে একমাত্র দেশের হয়ে খেলার সময় আর যেই ক্লাবের কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্ট নিয়ে তুমি খেলছো সেই ক্লাবে খেলার সময় যদি পায়ের কোনো ক্ষতি হয়, সেক্ষেত্রে তুমি একমাত্র ইন্স্যুরেন্সটা ক্লেম করতে পারবে, তাছাড়া ইন্স্যুরেন্সটা ক্লেম করতে পারবে না। তো আমি <clears throat> কথা শেষ করার আগে বলছি যে খুবই একটি খারাপ বিষয় হয়েছে, মেসি ভক্ত আমার খুব খারাপ লেগেছে, কারণ ফিডব্যাকটা ভালো ভালো পাইনি। কারণ আর্জেন্টিনার পত্রিকাতেও আমাদের এই কলকাতার খবরটা বেরিয়েছে যে বোতল ছোড়াছড়ি হয়েছে, লোকজন ক্ষিপ্ত হয়ে গেছে। এটা তো সঠিক নয়। আমাদের একেতেই এত খারাপ নাম আমাদের বাংলার, এরপরে আরও ধূলিসাৎ হয়ে গেল নামগুলো, হুম, লজ্জায় মাথা কাটা যাচ্ছে আর কি।
মেসি নিজের সমাজ মাধ্যমে মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ প্রত্যেক জায়গার ছবি ভিডিও দিয়েছেন। কলকাতার খালি ওই মূর্তিটা দিয়েছেন যেটা হৃতিক রোশনের মতো দেখতে আর কি, ঠিক আছে। যাই হোক, ঘটনাটা হচ্ছে কয়েকটা প্রশ্ন এখানে উঠে আসে যে শুধুমাত্র শাসক গোষ্ঠী না, এবং বিরোধীদেরও একজন মন্ত্রী নাকি বা বিধায়ক এরকম কিছু একটা, হ্যাঁ, তিনি তিনি একজন খেলোয়াড় আর কি, ক্রিকেট খেলোয়াড়, তো তিনিও সেখানে সপরিবারে উপস্থিত ছিলেন ইত্যাদি। তো শুধুমাত্র শাসক না, অনেকেই ওখানে ঢুকে পড়ে এবং পুলিশের এখন তো সেই সত্যি কথা বলতে পুলিশদের কি দোষ দেবো না, আমিও পুলিশ হলে আমার এই যে আজকাল যা হুমকি টুমকি দেয় যে আপনার বাড়িতে এ করে দেবো করে দেবো, তা পুলিশও কী করবে, এরা ঢুকে পড়েছে, এদের থামাতে গিয়েও নিজের ক্যারিয়ার, পরিবার পরিজন মানে বাজি ধরা হয়ে যায়, ঠিক আছে, সেটাও করা যায় না। আরেকটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে ওখানে যে বোতল ছিল দুশো টাকা, মানে কুড়ি টাকার বোতল দুশো টাকায় বিক্রি হচ্ছে, এক লিটারের বোতল, ঠিক আছে। আনন্দবাজার পত্রিকার তথ্য অনুসারে সেখানে ষাট হাজার বোতল ছিল আর কি, ঠিক। তাহলে এমন কথা হচ্ছে যুবভারতীতে কিন্তু বোতল ঢোকার কোনো নিয়ম নেই। আমি খুব সম্ভবত একেবারে ছোটোবেলায় আমার বাবার সাথে ওখানে ওখানেই কেউ মনে হয় যে এ আর রহমানের একটা অনুষ্ঠান হচ্ছিল, সেটা দেখতে গিয়েছিলাম। তা আমাদের বোতল ছিল, একটা বোতল ছিল কি না হাতে ছিল, মুটকি খুলে দিয়েছিল, একটা মুটকিওয়ালা বোতল হবে না, মুটকি খুলে দিয়েছিল। হয়তো মুটকি ছাড়া বোতল ছুড়লে বেশিক্ষণ দূর যেতে পারে না, জল বেরিয়ে যায়, এরকম কোনো একটা কারণ ইত্যাদি হতে পারে, আমি জানি না সঠিক কারণ। দু হাজার সতেরো সালে ভারতে সতেরো না কত যেন অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ হয়েছিল না ফুটবলে ভারতে, তারপরের থেকে যুবভারতীতে মানে বোতল নিয়ে প্রবেশ একেবারেই নিষিদ্ধ। ষাট হাজার বোতল তো মানে কোনো সরকারি বা পুলিশের মানে মদত ছাড়া ষাট হাজার বোতল ঢুকতে পারে না, অসম্ভব। কারণ আমরা বলত তো না, কারণ ষাট হাজার বোতলের যে ষাট হাজারটা বোমা তো ঢুকতে পারতো, এবং সেই বোমাও তো কেউ ছুঁড়ে মারতে পারতো। তাই ওটা নটাঙ্কির কথা যেটা আমরা বুঝি। ওটা আশা করি নিশ্চয়ই ওই দুর্নীতির জন্য হয়েছিল, যে অর্গানাইজার হতে পারে, কারণ সরকার হতে জানি না জানি না ভাই, কেউ একটা ঢুকিয়েছে যাতে ওখানে ব্যবসাটা করা যায়, যে বোতলগুলো এত দামে বেচে এটা বিশেষ মুনাফা হবে সেই জন্য। যেমন পুলিশের একজন কর্তা খুব সম্ভবত মেসির ঢোকার আগের দিন বা আগে প্রেস কনফারেন্স করে এটাও বলেছিল যে আপনাদের জলের ব্যবস্থা থাকবে, ভেতরে জল আনতে হবে না, আর বোতল কিন্তু আমরা ঢুকতে মানে অনুমতি দিতে পারবো না বোতল নিয়ে ঢোকা। এবার মানুষকে বোতল ছাড়া বা জল ছাড়া ভেতরে ঢুকিয়ে মরুভূমি বানিয়ে তারপরে সেদের জল বেচা, এটাও ঠিক না। তারপরে ওই মেসিকে ঘিরে ধরা, পুলিশের যে অবস্থা হয়েছে এখন, পুলিশ কোনো ঠিক মতো মানে পরিবারের চিন্তা হয় পুলিশের নিজের কাজ করতে গিয়ে, যে এদের একটু হাত দেবো, সত্যি বলবো আমার যদি পরিবারের ইয়ে হয়। এই দুটো বিষয় একটা ছিল। আর হচ্ছে তৃতীয় যে একটা বিষয় একদম খারাপ লেগেছে সেটা হচ্ছে রদ্রিগো ডিপল বা লুইস সুয়ারেজের মতো খেলোয়াড়, হ্যাঁ, তাদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না লোকজনেরা। এত বড় অজ্ঞ, মানে ভাবুন তো বিরাট কোহলি নয় বড় প্লেয়ার, বিরাট কোহলির সাথে যদি রোহিত শর্মা এবং ধরে নিয়ে হচ্ছে বুমরাও যায় কোনো জায়গায় সফর, এবং রোহিত শর্মা বুমরাকে একজন এচড় মারলো, একজন গুঁতো মতো দিয়ে সরিয়ে দিচ্ছে, চাই সরুন বিরাট কোহলির সাথে ছবি তুলে, এটা মানে কোনো ভদ্র সমাজে তো মেনে নেওয়া যায় না। আপনি যদি খেলাকে ভালোবেসে থাকেন, সে খেলার ব্যবসায়ীকরণ হয়েছে যা হয়েছে, কিন্তু খেলোয়াড়দের মধ্যে এইভাবে অতটা বিভেদ সৃষ্টি করছেন কেন? তারা তো মেসির পাড়ার বন্ধু না যে চলে এসেছে, তারাও একজন মানে জাতীয় স্তরের খেলোয়াড়, ঠিক আছে? এই একটা বিষয়। এবং শেষে যে তথ্যটা আপনাদের দিয়ে রাখি, যে যার নামে এত দোষ হচ্ছে, যে কে ভদ্রলোকের নাম কি যেটা, শতদ্রু দত্ত। শতদ্রু দত্তই কিন্তু বাকি জায়গাগুলোরও অর্গানাইজার ছিলেন, মানে যিনি জিনিসগুলো সামলে নিয়ে এসেছেন। তো কলকাতায় এর মধ্যে অদ্বিতীয় কেন হয়ে উঠলো এবং কলকাতাতেই যত বিশৃঙ্খলা, তাহলে শতদ্রু শতদ্রু দত্ত বিষয়টা কারণ না। কিন্তু আবার এটাও একটা আমি এবিপি আনন্দ থেকে একটা জিনিস জানতে পারলাম, যে সেখানে ক্লিপও দেখানো হয়েছে, সেটা তো প্রমাণ আপনারা দেখে নিতে পারেন, যে আমাদের এক সময়কার বিধায়ক বা এখনও আছে কিনা আমার মনে নেই, কামারহাটির বিধায়ক মদন মিত্রের কথা বলছি, উনি একবার দু হাজার বারো সালে বলেছিলেন যে শতদ্রু দত্ত অর্গানাইজ একটা খেলা নাকি একটা অর্গানাইজ করেছিল, ব্রাজিলের বিভিন্ন প্লেয়ার এসেছিল, ব্রাজিলের প্লেয়ারদের শতদ্রু দত্ত বলেছিল যে সেখানে আসবেন, খাওয়া থাকা সব কোনো ব্যাপার না। আর মদন মিত্রকে বলেছিলেন যে আপনাকে কিন্তু মানে আপনাকে কিছু দিতে হবে না, মানে ব্রাজিলের প্লেয়ারদের বলেছেন যে আপনাদের সব এখানে ফ্রি, মানে মদন মিত্রকে বলেছেন আপনাকে কিছু দিতে হবে না, শুধু খেলার এই জায়গাটা লাগবে আর কি। মদন মিত্র বিপদে পড়েছেন, এটা কেমন হয়ে গেল, আমাকে বললো না, তো সেটা আমার একটা খরচা আছে, একটা বিষয় কিছুটা তো আছে বিষয়, তাকেও ফ্যাসাদে ফেলেছিল শতদ্রু দত্ত। তো একেবারে যে সবাইকে মানে শুধু শাসক দলকে দোষ দেবো সেটাও না। তো বিষয়টা আমরা বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করলাম, আশা করি মানে অল্পের মধ্যে তুলে ধরতে পেরেছি, কারণ আমার জিনিসটা বোঝার জন্য অনেক কিছু দেখতে হয়েছে, অনেক ঘন্টার পর ঘন্টা। তো ঠিক আছে, আর ওর সাথেও মানে আলোচনা চলতে থাকুক এবং আশা করি জিনিসগুলো সত্যতার সাথে তুলে ধরতে পারবো, কারণ আমরাও ফুটবল প্রেমী অবশ্যই, এবং এইরকম করে বা সারা বাংলার নাক কাটা বিশ্বে ভালো লাগে না। তো আর কি বলবো, এই নিয়ে শেষ করছি আজকের জন্য। আহ আবার পরবর্তীকালে দেখা হবে, এখন আর মুড নেই সেরকম কিছু বলার, খুবই বিশ্রী ঘটনা ঘটেছে। ধন্যবাদ।